বাচ্চাকে অযথা কেন শিশু ডাক্তার বা যে কোনো চিকিৎসকের কাছে নিয়ে যাব? হ্যাঁ, আমি ডক্টর মোহাম্মদ নজরুল করিম, শিশু, কিশোর ও নবজাতক রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, ICMH Matuail medical. তো দেখা যাচ্ছে যে আমাদের দেশে চিকিৎসক দেখানো এটা একটা অনেক কঠিন ব্যাপার, কারণ যারা ভালো চিকিৎসা সেবা দিয়ে থাকেন তাদের চেম্বারে বিশাল লাইন, অনেকের ভিজিটের মাত্রা অনেক বেশি, আবার অনেকে অনেক বিভিন্ন যারা নামকরা চিকিৎসক তারা সাধারণত ঢাকা শহরেই চিকিৎসা সেবা দিয়ে থাকে। সেই ক্ষেত্রে দেখা যায় যে দূর দূরান্ত যেই সমস্ত মানুষ মা বোনেরা আছেন বা ভাইয়েরা আছেন, তাদের বাবুকে সেই বিভিন্ন দূর দূরান্ত থেকে ঢাকায় আনা অনেকের জন্য কষ্টসাধ্য ব্যাপার। এই জন্য মূলত আমাকে আপনাদের সামনে হাজির হওয়া। আমি যখন মিডিয়াতে কাজ শুরু করি, এই যে আপনাদের সামনে ওপেন কাজ করার জন্য আসার জন্য আমি ঠিক করি, তখন অনেকেই বিভিন্ন মহল থেকে বিভিন্ন প্রশ্ন করে যে আচ্ছা ভাই, আপনি তো এরকম পোশাক পরিধান করেন, এরকম আল্লাহভক্ত মানুষ, আপনি কেন মিডিয়ার সামনে যাবেন? কেউ কেউ বলছিল যে আমার, বিশেষ করে আমার চেম্বারের রুগীরা অনেকেই আমাকে চেনেন যারা আমার এলাকার বা আমাকে যারা দেখিয়ে থাকেন রেগুলার, যে স্যার তো চেম্বারে সিরিয়াল নেয় না। এমনিতেই সিরিয়াল নেই না এই জন্য যে অনেক রুগীর চাপ থাকে। এছাড়াও আমি যেহেতু বাবুদের চিকিৎসক, সব বাবুরাই খুব বেশি অসুস্থ অবস্থা আমাদের কাছে হাজির হয়। সেই ক্ষেত্রে দেখা যায় যে কেউ সিরিয়াল নিয়ে বসতে চায় না, এটা একটা বিড়ম্বনার ব্যাপার। এই জন্য আমি চেম্বারে সিরিয়াল নেই না। এই জন্য অনেকে বলছে স্যার আপনি চেম্বারে সিরিয়াল নেন না এমনিতেই, আবার আপনি চ্যানেলে কাজ করছেন, মিডিয়াতে কাজ করছেন, আমরা তো সামনে হয়তো সুযোগই পাবো না আপনাকে দেখানোর। এই জন্য অনেকে এই চিন্তায় পড়ে গেছেন, অনেকে ভাবছেন যে স্যারের মনে ভিজিট চেম্বারে রুগী কম, এই জন্য পাবলিসিটির জন্য এরকম একটা চ্যানেল খুলে বসছে। আসলে আমি সেটা পরিষ্কার করার জন্য বলতে চাই যে আমার মূলত আমি যে চ্যানেলটা করতে চাই সেটা হচ্ছে যে একটা এডুকেশনাল চ্যানেল, যাতে শিক্ষামূলক যে সমস্ত মা বোনেরা সবাই তো আব্বাকে ঢাকায় এসে বা আমি যেখানে চেম্বার করি আমাকে সবার পক্ষে দেখানো সম্ভব হবে না, এবং শুধু দেখানোই না যে সবার জন্য এতগুলো টাকা যোগান দেওয়া মুশকিল, ভাড়া থেকে নিয়ে শুরু করে, তো তারা কিভাবে সেবাটা পাবে? এই জন্য আমরা হাসপাতালে বা চেম্বারে বা আমরা মানুষ আসলে যেভাবে যে চিকিৎসা দিয়ে থাকি ওইটাই আমি চেষ্টা করব আমার প্রত্যেকটা ভিডিওতে ফুটিয়ে তুলতে। এই জন্য আমাকে দেখানো কোনো দরকার নেই। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেসেঞ্জার অনেকে নক করছেন যে স্যার আপনাকে দেখাতে চাই, আমি বলবো দয়া করে আপনার কাছের যে চিকিৎসক, আপনাকে যাকে আপনি রেগুলার দেখিয়ে থাকেন ওনার সাথে আপনি যুক্ত থাকেন, কিন্তু আমার কিছু তথ্য যদি আপনারা দেখেন সেক্ষেত্রে আপনারা উপকৃত হবেন। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু রোগ থাকে যেই ক্ষেত্রে আমাদের চিকিৎসককে দেখানোর কোনো প্রয়োজন নেই। তো আপনি যখন একটা টিকিট করে ভিজিট দিয়ে, অনেক ডাক্তার আগে ভিজিট নেয়, আগে টিকিট নেয়, তো আপনি ভিজিট দেওয়া হয়ে গিয়েছে, তো আপনি যখন যান তখন তো ডাক্তার সাহেব দেখে যে আসলে যে রোগ নিয়ে আপনি গিয়েছেন এত কষ্ট করে সেই চিটাগং থেকে, রাজশাহী থেকে, খুলনা থেকে, বরিশাল থেকে ঢাকায় আসছেন কেন?
যে বাবুর এমন এক সমস্যা, আসলে এর কোনো সমস্যাই না, এটার জন্য চিকিৎসকের কাছে আসার প্রয়োজনই নাই। আমি চেষ্টা করবো যে ওই যে টপিকসগুলো, যেগুলো এত কষ্ট করে আসার কোনো দরকার নেই, আপনি নিজে বুঝতে পারবেন এবং অন্যকে আশ্বস্ত করতে পারবেন। আমি চেষ্টা করবো ডকুমেন্টারি ভিডিও দিতে, যাতে আপনারা ওইটা থেকে উপকৃত হন। আমার কিছু শর্ট ভিডিও থাকবে যেগুলো যাদের সময় কম থাকবে চট করে দেখে নেবেন, আর যাদের একটু সময় বেশি থাকবে, আরও কিছু জানতে চান, আরও কিছু বুঝতে চান, ব্যাপারটা পরিষ্কার হতে চান, তাদের জন্য আমি যেই গুরুত্বপূর্ণ শর্ট ভিডিওগুলো থাকবে ওগুলোকে একটু লং করে দিব, একটু ডিটেলস দিব এবং তথ্য দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা কনফিউশনে না পড়েন যে ভুল কোনো তথ্য কি আমি পেলাম, আমি কি এমন কিছুতে কাজ করছি, এমন কিছু জিনিস শুনলাম ডাক্তার সাহেবের কাছ থেকে যেটা হয়তোবা ভুল বা হয়তোবা আমার মধ্যে কনফিউশন থাকবে, ওইটা দূর করার জন্য আমার কিছু লং ভিডিও থাকবে। এই জন্য দয়া করে আমাকে দেখানোর চেষ্টা কোনো প্রয়োজন নেই, আপনি আপনার চিকিৎসা সেবা নেন। এবং অনেক সময় যদি আমার বিশ্বাস, আপনার যদি আমার চ্যানেলের সাথে থাকেন, আপনার অনেকাংশে কোনো চিকিৎসাই নেওয়া লাগবে না। আপনি ঘরে বসে ঘরের যে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনি শতকরা এই 80 থেকে 90%, 80 থেকে 90 ভাগ আপনি আপনার বাবুকে সুস্থ রাখার জন্য আমার ভিডিওই যথেষ্ট। তো আজকে এই পর্যন্তই। সামনে যেই কোনো টপিকস ইনশাল্লাহ আপনারা যে সমস্ত প্রশ্ন আমাকে করে থাকেন, আমার খুব ভালো লাগছে, দূর দূরান্ত থেকে মানুষ অনেক কিছু জানতে চাচ্ছে, আমি চেষ্টা করবো এগুলা সরাসরি আপনাকে উত্তর দিতে, অথবা সুন্দর করে ভিডিও যাতে আপনি সহজ করে বুঝতে পারেন ওইভাবে দিতে, যাতে আপনার সব কিছু পরিষ্কার হয়ে যায়। আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।